আমি নিজে যখন স্টুডেন্ট ছিলাম সান্তা মনিকা কলেজে, তখন আমাদের কমিউনিটিটা অত স্ট্রং ছিল না। আমাদের বাঙালি কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটির এত লোক ছিল না। ইদানিং আমি তো ব্যক্তিগতভাবে খুশি, কারণ হাড্ডিতে ব্যথা হয়ে গেছে, চলতে ফিরতে অসুবিধা, তারপরে প্রত্যেকটা অনুষ্ঠানে যাওয়া একটা একটা অতিরিক্ত মনে হয়। ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে আমি খুব লাকি, কারণ ওই যখন বাঙালি অনেক ছিল না তখন থেকে শুরু করে আজকের এই পর্যায়ে আমি, তো এই ক্ষেত্রে সর্বসাকুল্য অনেক ফুলে ফেঁপে উঠেছে বাঙালি কমিউনিটি। আর যারা একটু নেতা, যারা বেশি সোশ্যাল সোশ্যাল নেটওয়ার্কেও দেখি অনেক বাঙালিরা অনেক করছে, অনেক বাংলাদেশিরা অনেক করছে। কিন্তু যেমন অনেক কিছু আছে যেটা আমরা খুব অ্যাক্টিভ ভালো, কিন্তু আমাদের যারা নেতা, যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত, অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে যে এই যে নতুন নতুন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এসছে, ওদের কিন্তু অনেক ধরনের সমস্যা হচ্ছে। যারা বড়লোকের ছেলে এখানে এসে ভটকায় গেছে, মদ খাচ্ছে বা অন্য কিছু করছে, ভণ্ডামি মানে ভরকায় গেছে, একটু অন্যভাবে জীবনযাপন করছে, ওটা আমাদের দেশের গুলশান বনানীতেও আছে, বাংলাদেশেও আছে। এখানে যারা ওইভাবে দেশ থেকে টাকা নিয়ে আসে এখানে পড়াশোনা করছে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা নিজেকে সাপোর্ট দিচ্ছে, দেশে টাকা পাঠাতে হচ্ছে, স্কুলে টিউশন ফি দিচ্ছে, ওদের ভাড়া দিতে সমস্যা হচ্ছে, আবার ক্রেডিট কার্ড তো একটা লোভনীয় ব্যাপার ওদের জন্য, ওরা ভরকায় মানে ঠিক সুবিধা করতে পারছে না, ক্রেডিট কার্ড নিয়ে ওটাকে ইউজ করতেছে, বেশি বেশি ইউজ ব্যবহার করছে, আবার গাড়ি কিনতেছে, আইফোন সিক্সটিন কিনতেছে, কিনে কিনে একটা চাপের মুখে যায় প্রায়। মানে আমেরিকা এমন একটা জায়গা এগুলো করা যায়, কিন্তু এন্ড অফ the day ওরা কিন্তু একটা চাপের মুখে পড়ে। তো সেক্ষেত্রে আমার দেশের মানুষ, নেতারা, আমাদের দেশীয় নেতারা যারা লস অ্যাঞ্জেলসে থাকেন বা অন্য স্টেটেই থাকেন, আমার মনে হয় এইসব ইয়াং ছেলে মেয়েদেরকে একটু সহযোগিতা করা, ওদের অর্থনৈতিক সমস্যাগুলো বা ওদের একটু বুদ্ধি দেওয়া বা ওদের টিউশন ফি বা কিছু একটা যদি করা যায়, তাহলে কিন্তু অনেকেই করতে পারে। অনেকেই আছে যে অনেক ভালো ভালো জিনিস করে। আমার মনে হয় এটার মধ্যে থেকে এটা যদি ইনক্লুড করে তাহলে কমিউনিটির জন্য ভালো, ধর্মের ক্ষেত্রে খুবই ভালো, আল্লাহও খুশি হবে, আর ওরাও একটা একটু শোল্ডারে হাত পাবে, তাই নাকি?